এই যে আমার প্রাণপ্রিয় বড় ভাই সদ্য বড় ভাই কি জন্য তা আমার নাই। আমি কম এই প্রাণপ্রিয় সদ্য বড় ভাই, ভাই আপনি এখানে কি করছেন?
হুম, রেডি, অ্যাকশন।
হ্যাঁ, এই যে আমাদের প্রাণপ্রিয় সদ্য বড় ভাই, ভাই এখানে আপনি কি করছেন?
এই বাচ্চারা তুমি পরে আসো,
অ্যাকশন।
হ্যালো গাইস, খেতাম।
কয় আচ্ছা
হ্যালো গাইস, আমাদের প্রাণপ্রিয় কলিজার বড় ভাই এখানে ভুট্টা খেতে। ভাই আপনি বড় ভাই আপনি ভুট্টা খেতে কি করছেন ভাই?
এ বাচ্চারা তুমি পরে আসো, আমি ইম্পর্টেন্ট কাজ করতেছি।
আমি গেড়ি
কিরে
এরে বোধা পিঠে গেছে তো। আর এটা এবার আমাদের টাইম করি।
আমি গেড়ি আমি গেড়ি
এটা আমি এখানে বই দাও।
এই প্রাণপ্রিয় বড় ভাই, আপনি ভুট্টা খেতে কি করেন? Important. Action.
আমি কি কইতাম?
হ্যালো গাইস, আমাদের ওকে হ্যাঁ
তুই না এতক্ষণ ইয়া করলি যে আয় আয় আমার দ্বারা দে দেখ আমি কেমনে করি, তুই তোর দ্বারা কি দিছে তাই ক, তোর দ্বারা কি দিছে?
না আমি কি কইতাম? আমি নিজে কেউ বাচ্চারা এটা কি জানি কইছে।
না না এই বাচ্চারা তোমরা পরে আসো, আমি ইম্পর্টেন্ট একটা কাজ করতেছি।
তুই
তো হইছে
তুমি কি এখানে তুমি কি এখানে হাগু করতেছো?
জি না, আমি এখানে একটা মিটিং করব।
তাইলে এখানে মিটিং ভুট্টা খেতে কেন? হ্যাঁ রেডি অ্যাকশন।
ভুট্টা খেতেই লাগবে, জমি জমিতে লাগবে।
হ্যালো গাইস, আমাদের প্রাণপ্রিয় বড় কলিজার ভাই, ভাই আপনি এখানে ভুট্টা খেতে কি করছেন?
আরে ভাই দাঁড়া দাঁড়া, আমার একটা ইম্পর্টেন্ট কাজ।
এ এতক্ষণ একেবারে হাউকেও শুরু করে দিছে, এখন একেবারে ভালো না। আসসালামু আলাইকুম গাইস, ভুট্টা খেতে ভিডিও করতে গিয়ে আমার কোট লেগে গেছে। এই বেটা আমার কোট দে, কোট দে, কোট খোলো না। এদিকে আছে, এদিকে রে, এতে আছে গা। তুই ইয়া খাইছ ওই যে কি জানি কয় রে, ওই যে খাইলে যে লাফিং গ্যাস, লাফিং গ্যাস, লাফিং গ্যাস খাইছ নাকি? না না গাঁজা মাঞ্জা খা। হ্যাঁ কি রে তুই কে তো লগে তোর তো চেহারার অবস্থা এরকম কে যে তারা কো আমার কোট খুলতে, নাহলে তারা যা খবর খবর ছুটালাম।
না এটা
এই হেতে তোর প্রাণ প্রিয় বড় ভাই, এটা ভুট্টা খেতে গিয়ে রে কয় ইম্পর্টেন্ট কাজ করে, তা আমি কই দেখে আগে আগে মাগতে গেছে।
হ্যাঁ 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 ভাই, ভাই আপনার ভুট্টা খেতে কি ইম্পর্টেন্ট কাজ ভাই বলেন ভাই?
আমার আমার গুরুত্বপূর্ণ কাজ আছে দিকে,
তুমি তুমি শুনো, লজ্জা পেয়ে কোনো কোনো লজ্জা পেলে হবে না। ফেসবুকে ভিডিও বানাতে আইছো, লজ্জা পেলে হবে না। ভুট্টা খেতে কি করছে সরাসরি কয়ে দাও, একটু বলে দাও, পাবলিক একটু জানিয়ে দাও, নাহলে কিন্তু তোমাকে পাবলিক পাবলিক কিন্তু তোমাকে ঘর থেকে খুঁজে আনবে।
ভুট্টা খেতে তোমার কি কাজ তুমি বলো।
তুমি যদি মাটির নিচে যাও তাহলে মাটির নিচে থেকে তোমাকে খুঁজে আনবে। কি বলেন গাইস? অবশ্যই খুঁজে খুঁজে আনবে। এখন বলে দাও তুমি।
আমার না গুরুত্বপূর্ণ একটা কাজ ছিল,
আচ্ছা গুরুত্বপূর্ণ কাজ আমি বুঝলাম, এখন তোমার ইম্পর্টেন্ট কাজটা কি আছিল এটা কও।
হ্যাঁ, কি ইম্পর্টেন্ট কাজ, গুরুত্ব কাজ?
এখন তুমি যে আমার এই কোটটা নিলা, এই কোটটার ভিতরে দেখেন গাইস, এই যে মাটি ভরে লাইছে, প্রায় বারো হাজার টাকা দিয়ে আমি কোটটা কিনছি, ভিতরে ছিঁড়ে গেছে, তো এটি দেখানো যাবে না, বাণিজ্যের বিষয়। এখন তুমি ওই বাণিজ্যটা রাখতে গেলে তুমি এখানে কি করছিলে এটা আমার একটু বলো, কারণ তোমার ধারাভাষ্য মানে আমি তোমার ইন্টারভিউ নিচ্ছি ধরতে গেলে। এখন তো আমাকে দেখা যাচ্ছে, আমার মাইক্রোফোনটা কই?
হ্যাঁ হ্যাঁ
Hello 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 testing mic testing. হ্যাঁ এখন বলো তুমি ওই ওই ভুট্টাকে কি করতেছিলা?
আমি হাগু করতেছিলাম।
ভুট্টা খেতে এই
আপনি কি আপনি কি প্রতিনিয়ত এই কাজটা করেন ভুট্টা খেতে?
ওনার ওনার সত্য কথার জন্য ওনাকে অলিম্পিকের মেডেল দেওয়া হচ্ছে গাইস।
আপনি কি?